দেখি খাও, যা খাইবা পুরস্কার পাইব। খাও। দোকানা এই তো ঢুকছে।
হুম,
সঙ্গে তখন কি করবা?
বিস্কুট ঢুকাবো।
বিস্কুট ঢুকাবে। তোমরা কি খেলবা? কি খেলবা তোমরা এখন? আরিশা বিস্কুট খেলা।
বিস্কুট খেলা। খেলা।
তো এটা কাটতাছ না?
হ্যাঁ।
কাটো। বিস্কুট খেলা দিমু। হ্যাঁ হয়েছে, বান্ধ তাই না? হ্যাঁ ফুলবুলা করে বান্ধ, হ্যাঁ নাহলে ব্যথা পাইব। কোনা দিয়ে বান্ধা লাগতেছে, আস্তে আস্তে করে, হ্যাঁ আস্তে করে বান্ধ। যাও যাও যাও। হ্যাঁ এই দিয়ে করে, হ্যাঁ দেখি কার আগে খায়। দেখি খাও, যা খাইবা পুরস্কার পাইব। খাও দেখি। হ্যাঁ হ্যাঁ দেবনি। হ্যাঁ কুত্তা সর। দেখি খাও, যে আগে খাইব পুরস্কার পাইব। এই কেউ পারো না তোমরা। আরিশা এদিকে ঘুরে, এদিকে ঘুরে আরিশা, এই আরিশা এদিকে, হ্যাঁ এ আরিশা পরে খাইছেন, এদিকে ঘুরে, হ্যাঁ খাও দেবনি। হ্যাঁ তুমি নড়া দিবেন না? আরিশা খাও, দেখ কেনা পারে। হ্যাঁ দেবনি। হ্যাঁ নাও, এত নড়া আছে না, হালকা নড়া, হালকা হালকা নড়া, এত নড়াইলে পরে খাই পারবো না। খাও। এই তো আরিশা পরে খেয়েছেন, আরিশা পরে খেয়ে দিছেন। হ্যাঁ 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 খাও। এই দিকে ঘুরে বাবা আরিশা, আমার দিকে এইদিকে তাকিয়ে, হ্যাঁ এইদিকে, হ্যাঁ এখন খাও। খাবার দে আরিশা, এখন খাবার দে, বেশি নড়াস না। না খাও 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 খাও, দেখে খাই খা, খাও খাও। আর একটু নিচে করে দিম, আর একটু নিচে করে দিম তোমাকে, আর একটু নিচে করে দেখা। যা আরিশা খাও খাও, দি খাও, হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাইছে, হ্যাঁ খাও। এই তো টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, ছিঁড়ে দাও আরিশা, টান দাও, ছিঁড়ে দাও। হ্যাঁ এই তো আরিশা আর নাফসা পারছে না, জানাত পায় নাই। এই তো সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর। এখন আরিশারে ওই যে পুরস্কার দিব চিপস। হ্যাঁ খেলা ফার্স্ট হলো খেলা দিলে তুমি, তাহলে কি পাইছো পুরস্কার?
আমি
চিপস না? তাহলে সবাই মিলে খাও, তোমার সাথে বান্ধবীরা খেলছে। তাহলে ছিল দেখি, ছিটা না ইয়ে মাফিয়া ছিটা দাও। এই কুত্তা, এই এই হ্যাঁ দে, এখন আড়াইশো হাতে দাও, আড়াইশো হাতে দাও বাবা, নাও এখন সবাই দাও। হ্যাঁ দাও, ওই যে মাফিয়া পরে দাও। হ্যাঁ দাও, নাপসা নাও, এই দাও। দুশো খাবেন একটা? নি নি নেম নি নেম রে দাও, সমস্যা নাই, খাও সবাই খাও। হ্যাঁ বাচ্চাদের তো বন্ধু মানুষ বেশি ভালোবাসে, ঠিক আছে।